আসসালামু আলাইকুম, আবারও চলে আসছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপিতে থাকবে টমেটো সিমের বিচি দিয়ে শিং মাছ রান্না। তো রান্নাটা করার জন্য প্রথমে আমি চলে যাচ্ছি চুলায়। প্রথমে চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে কিছু তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি লবণ দিয়ে হলুদের গুঁড়া দিয়ে মাছগুলো মাখিয়ে নিয়েছিলাম, সেগুলো দিয়ে দিয়েছি। এখন আমি মাছগুলো উল্টিয়ে পাল্টিয়ে কিছুক্ষণ ভেজে নিব। বেশিক্ষণ ভাজবো না, অল্প কিছুক্ষণ ভেজে নিব মাছগুলো। এখন আমার মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি চুলা থেকে উঠিয়ে নিচ্ছি মাছগুলো। এখন আমি মাছগুলো চুলা থেকে উঠিয়ে নিয়েছি। এখন আমি এই কড়াইতে আরও কিছু তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তারপরে পেঁয়াজগুলো নেড়ে চেড়ে ব্রাউন কালার করে ভেজে নেব। এখন পেঁয়াজগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ পানি মশলাটা কষানোর জন্য। তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, আদা রসুন বাটা। এখন আমি মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা যত বেশি কষানো হবে তত বেশি মজা হবে। এখন আমি দিয়ে দিচ্ছি কিছু সিমের বিচি। এখন আমি সিমের বিচিগুলো নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি কিছুক্ষণ কষিয়ে নিব। ফিরে আসছি কিছুক্ষণ পর। এখন সিমের বিচিগুলো কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি কিছু টমেটো। টমেটোগুলো আমি নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। এখন আমি টমেটোগুলো কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব পরিমাণ মতো পানি, ফুটানো পানি। যে কোনো তরকারিতে আমি ফুটানো পানিটা দেওয়ার চেষ্টা করি, তাহলে তরকারিটা খেতে অনেক টেস্ট হয়। এখন আমি নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা মাছগুলো। এখন আমি নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট রান্না করে নেব। ফিরে আসছি পাঁচ মিনিট পর। এখন আমি দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ ফালি। এখন একটু নেড়ে চেড়ে নিব। তারপরে দিয়ে দিচ্ছি আমি কিছু ধনিয়া পাতা কুচি। এখন আর বেশিক্ষণ রান্না করব না, দুই মিনিটের মতো রান্না করে চুলা থেকে উঠিয়ে নিব। চুলা থেকে উঠিয়ে আমি একটি বাটিতে কিছু তরকারি পরিবেশন করে নিয়েছি। দেখেন তরকারির কালারটা কত সুন্দর হয়েছে। এটা খেতেও ভীষণ মজা হয়েছিল। আশা করি আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। যারা যারা আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।